ভারতের কলকাতায় স্নাতকোত্তর ছাত্রীকে ধর্ষণের পর হত্যার সাম্প্রতিক জঘন্য অপরাধ বিশ্বব্যাপী ক্ষোভ ও নিন্দার জন্ম দিয়েছে। পাকিস্তান মেডিকেল সহিংসতার এই নৃশংস কর্মকাণ্ডের তীব্র নিন্দা করে এবং এই কঠিন সময়ে ভিকটিমদের পরিবারের সঙ্গে সংহতি প্রকাশ করে। সহিংসতার এই বিবেকহীন কাজটি কেবল একজন প্রতিশ্রুতিশীল তরুণ ডাক্তারের বিশ্বকে ছিনিয়ে নেয়নি, বরং তার প্রিয়জনদের আশা ও স্বপ্নকেও ভেঙে দিয়েছে। এই বর্বর অপরাধের অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং তাদের কর্মের জন্য জবাবদিহি করতে হবে। এই মর্মান্তিক ঘটনার আলোকে পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশন বিশ্ব মেডিকেল অ্যাসোসিয়েশনকে হস্তক্ষেপ করার এবং দোষীদের গ্রেপ্তার এবং ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। এই ধরনের নৃশংসতার নিন্দা করতে এবং বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা পেশাদারদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরির লক্ষ্যে কাজ করার জন্য আন্তর্জাতিক চিকিৎসা সম্প্রদায়ের একত্র হওয়া অপরিহার্য। পিএমএ এই দুঃসময়ে নিহতের পরিবারের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে এবং আমরা তাদের প্রতি গভীর সমবেদনা জানাই। পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশন চিকিৎসা পেশাজীবীদের অধিকার ও নিরাপত্তার পক্ষে ওকালতি করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে এমন ঘটনার পর রাজ্যের মেডিকেল কলেজের অবনতি যে হতে বাধ্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Times fourteen bureau, Islamabad.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.